লাল, লাল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের ইউটিউব চ্যানেল, একটা বিনোদনের চ্যানেল। আমরা আজ চলে এসেছি কাজদিয়া মহিলা মাদ্রাসার সামনে মুকুল আঙ্কেলের বাড়ি উঠানে। আমরা চাই মুকুল কাকুর বাড়ি, আমরা চাই আপনাদের বিনোদন দিতে। মা, চাচি, খালা সারাদিন রান্নার জ্বালা, এই জ্বালা দূর করে আমরা তাদের একটু বিনোদনের ব্যবস্থা করতে চাই। আর তার জন্য আপনাদের কাছে চাই জোরে একটা তালি হয়ে যাবে। সুন্দর। এইবার আমরা নাম বলবো, একটু কষ্ট করে স্কুল জীবনে চলে যাবেন, হাতটা উঁচু করবেন, আর কিছু না। লিজা, ঠিক আছে। শাহিদা ওয়ান, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর। প্রতিযোগী আপনারা কি প্রস্তুত? আমি বাঁশি দিলে শুরু করব, বাঁশি দিলে আপনারা শুরু করবেন। রেডি? 1 2 3, রেড, লাল, নীল, হলুদ। একজন ডিসকোয়ালিফাই। নীল, হলুদ, মেয়ে, আর একজন কোয়ালিফাই, হ্যাঁ ডিসকোয়ালিফাই। তিনজন আছে। নীল, লাল, সুন্দর, দেখে শুনে। নীল, লাল, আরো ফাস্ট হতে হবে কিন্তু। লাল, হলুদ, হলুদ, নীল, হলুদ, লাল, লাল, নীল, হলুদ, লাল। আরো ফাস্ট হতে হবে কিন্তু। লাল, নীল, নীল, হলুদ, লাল, লাল, নীল, হলুদ, লাল, লাল। অনেক চালাকি করতেছে। নীল, লাল, লাল, হলুদ। একজন ডিসকোয়ালিফাই।
পারে তাদের জন্য একটা তালি হয়ে যাক, জোরে তালি। লাল, লাল, হলুদ, নীল, হলুদ, লাল, লাল, নীল, নীল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, লাল, লাল, হলুদ, লাল, লাল, জোরে তালি হবে। হলুদ, লাল, নীল, হলুদ, নীল। মন খারাপ করার কিছু নাই, village fun game কাউকে নিরাশ করে না। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে, জোরে। এবার আপনি আসেন। মুরব্বী কেমন লাগলো? আর খেলবেন আবার পরে, ঠিক আছে, ধন্যবাদ। বড় কেমন লাগলো আপনার? ধন্যবাদ, সান্ত্বনামূলক পুরস্কার। ভাবি কেমন লাগলো? অনেক সুন্দর। পরবর্তীতে আবার আপনারা অংশগ্রহণ করতে পারবেন যখন আমরা আবার এখানে আসবো ইনশাআল্লাহ। সুন্দর। আমরা চাই আপনাদের বিনোদন দিতে। Village fun game এই চ্যানেলটি বিনোদনের চ্যানেল। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আশা করি পরবর্তীতে আবার আপনাদের এখানে চলে আসবো। আপনারা প্রতিযোগীরা কি প্রস্তুত আছেন? আপনার সামনে প্রস্তুত আপনারা? লাল, হলুদ, লাল, হলুদ, আম্মু, আম্মু, হলুদ, লাল। আরো সামনে এগোন আপনি, আপনি সামনে, একটু সামনে। আপনার না, আপনি আপনাদের গ্যাপ দিচ্ছি যাতে দেখতে পারেন আপনারা। হলুদ, লাল, লাল, হলুদ, হলুদ। হ্যাঁ আছেন, আপনি আছেন। হলুদ, নীল, নীল, লাল, হলুদ, হলুদ, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, হলুদ। চালাকি করে খেলতে হবে কিন্তু বুঝে শুনে পুরস্কার জিতাই লাগবে। দুইজন চালাক প্রতিযোগী, দেখা যাক কি করে। হলুদ, লাল, লাল, হলুদ, নীল, হলুদ, লাল। একজন বাদ। আমরা জোরে একটা তালি হয়ে সুন্দর। আপু কেমন লাগলো আমাদের আয়োজন? যাক, আমরা আবার আসবো আপনাদের আনন্দ দিতে। সান্ত্বনামূলক পুরস্কার আছে। প্রতিযোগীরা কি প্রস্তুত আছেন? হ্যাঁ, দুইজন চলে যান। প্রথম লাল, হলুদ, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, নীল, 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 লাল, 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 হলুদ, লাল, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, নীল, হলুদ, লাল, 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 হলুদ, নীল, নীল, লাল, লাল, হলুদ, হলুদ, নীল, নীল, লাল, লাল, হলুদ, নীল, হলুদ, লাল, হলুদ, নীল, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ। দেরি করা যাবে না আপা, আরো ফাস্ট খেলতে হবে আপনার, নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। লাল, লাল, নীল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, নীল, হলুদ, লাল, নীল, হলুদ, লাল, হলুদ, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, নীল, হলুদ, লাল, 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 হলুদ, লাল, নীল, নীল, হলুদ, লাল, হলুদ, লাল। এই তো হিসাব। সান্ত্বনামূলক পুরস্কার আপনার জন্য, সবার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। আপা আপনাদের কেমন লাগলো আমাদের আয়োজন? যাক, আমরা পরবর্তীতে আসবো আপনাদের কাছে এরকম আয়োজন নিয়ে, ইনশাল্লাহ দেখা হবে। আসেন। নীল, আরো ফাস্ট করতে হবে কিন্তু। নীল, লাল, হলুদ, নীল, লাল,
হাত দিয়ে দাঁড়ালাম।
আরো ফার্স্ট আসতে হবে কিন্তু আপনাদের।
আর দ্রুত কোর্টে থেকে গেলে কিন্তু নিচে ইয়ে যাবে।
হলুদ, লাল, হলুদ, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, নীল, নীল, লাল, হলুদ, নীল, লাল, লাল, হলুদ, লাল, নীল, লাল, লাল, হলুদ, নীল, লাল, লাল, হলুদ, লাল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, নীল, লাল, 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 হলুদ, লাল, লাল, হলুদ, নীল, নীল, লাল, হলুদ, নীল, নীল, লাল, লাল, হলুদ, নীল, লাল, হলুদ, হলুদ, লাল, নীল, হলুদ। একজন ডিসকোয়ালিফাই। এবার আপনারা আর একটু ফাঁকা হয়ে দাঁড়ান, ঠিক আছে? প্রস্তুত তো? নীল, নীল, হলুদ, হলুদ, লাল, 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 হলুদ, নীল, লাল, হলুদ, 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 লাল, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, নীল, নীল, হলুদ। দুইজন, দেখা যাক। হলুদ, লাল, লাল, হলুদ, হলুদ, নীল, লাল, হলুদ, লাল, লাল, নীল, হলুদ, হলুদ, নীল, লাল, হলুদ, হলুদ, নীল, লাল, হলুদ, নীল, লাল। অনেক চালাকি হচ্ছে, দেখা যাক। হলুদ মিস হয়ে যাবে কিন্তু, দেখে শুনে বুঝে। লাল, লাল, নীল,
মেলা স্লো, আরো ফাস্ট, আরো ফাস্ট।
স্লো হলে হবে না কিন্তু, এরপরে কিন্তু হুঁশিয়ারি দিয়ে দেওয়া হচ্ছে, ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। লাল, নীল, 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 লাল, লাল, হলুদ, লাল, নীল, হলুদ, হলুদ, হলুদ। লাগলো। আপনাদের বিনোদন দিতে পেরেছি, আমরা বিনোদন পেয়েছি। এখান থেকে দাও। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, জোরে একটা তালি হবে। সবাইকে সান্ত্বনামূলক দিয়ে দাও, সবার জন্য আছে সান্ত্বনামূলক। আপা কেমন লাগলো আমাদের এই আয়োজন? অনেকদিন পরে খেলাধুলা করেছেন তাই তো, আপনাদের বিনোদন দিতে পেরেছি, আমরাও অনেক খুশি হয়েছি। আপু কেমন লাগলো? ঠিক আছে, আমরা পরবর্তীতে আবার আপনাদের নিয়ে আয়োজন করার চেষ্টা করব। লাল, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, নীল, লাল, হলুদ, নীল, লাল, হলুদ, লাল, নীল, হলুদ, লাল, লাল, নীল, হলুদ, নীল, লাল, হলুদ, লাল, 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 হলুদ, নীল, হলুদ, নীল, হলুদ, লাল। না না, উনি ডাকাইছিল, ডাকাইছিল। লাল। এবারা তাদের উৎসাহ দিতে গেলে একটু তালি দিলে সাহস হয়, আর কিছু না। হ্যাঁ, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। Village fun game কাউকে নিরাশ করে না, সবার জন্য আছে পুরস্কার। হলুদ, লাল, নীল, হলুদ, লাল, নীল, নীল, হলুদ, লাল, হলুদ, নীল, হলুদ। আরো ফাস্ট হতে হবে কিন্তু। লাল, হলুদ, লাল, নীল, হলুদ, লাল, হলুদ, নীল, হলুদ।
হুম।
আপাকে
না, সমস্যা নাই, ওই যে থাক থাক,
ক্লিয়ার থাকবে না, ক্লিয়ার থাকবে, লাইন ক্লিয়ার রাখবেন। হলুদ, লাল, নীল, হলুদ। আরো ফাস্ট হতে হবে। হলুদ, লাল। হ্যাঁ যান, দুইজনে আবার, আবার দুইজনে ডিসকোয়ালিফাই হয়েছে, দুইজনে আবার দুইজন। হলুদ, লাল, হলুদ, নীল, নীল, হলুদ, লাল, হলুদ, নীল, হলুদ। আরো ফার্স্ট হতে হবে। লাল, লাল, হলুদ, হলুদ, নীল, হলুদ, লাল, লাল, হলুদ, নীল, নীল, লাল, হলুদ, নীল, লাল, লাল। একজন মেয়ে হয়ে গেছে। বাঁশি না দিলে কিন্তু বল মারা যাবে না। যে আগে ফুটাইতে পারবে সবগুলা সেই ফার্স্ট হয়ে যাবে। বাঁশি দিলে বল নেবেন, ঠিক আছে? এই দুজন প্রতিযোগীর জন্য ফাইনাল রাউন্ডে জন্য জোরে একটা তালি হবে। বাঁশি দিলে বল ধরবেন, বাঁশি দিলে আপনি। প্রস্তুত আপনারা? রেডি? 1 2 3। মার মার ইয়া ওয়ান। আরে হ্যাঁ, ঠিক আছে। ওই ফাটাই ফাটাই, দেখা যাক। যত রাগ আছে বল বেলুনের উপর, যত রাগ আছে, যত রাগ আছে, মারো মারো, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর। বল দাও, বল দাও, সুন্দর সুন্দর সুন্দর। কে পারে, কে পারে বড় পুরস্কার রাইস কুকার দিতে? দেখা যাক। এই আমার আপু পেরে গেছে, প্রায় পেরে গেছে। আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গেছি। সত্যিকার অর্থে অনেক রাগ ছিল বেলুনের উপরে। আমাদের যে দ্বিতীয় হয়েছে তাকেও পেয়ে গেছি। আমরা যে দ্বিতীয় হয়েছে তার জন্য জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর।
ঠিক আছে,
Village fun game, village fun game, village fun গেমের যে ওনার আমাদের পারভেজ ভাই, সে এখন দ্বিতীয় যে হয়েছে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। জোরে একটা তালি হবে। সুন্দর, ধন্যবাদ। দাও আপা, এত যুদ্ধ করে, সে ওবামার যুদ্ধের মতো আপনি যে যুদ্ধ করে জয়ী হয়েছেন, আপনার কেমন লাগতেছে? যাই হোক, এরকম খেলার কি দরকার আছে এরকম আয়োজনের? যাই হোক, আপনাদের বিনোদন দিতে পেরেছি, আমরাও অনেক খুশি হয়েছি। Village fun game, village fun game একটা বিনোদনের চ্যানেল, আপনার হাতে বিজয় পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ পারভেজ। জোরে একটা তালি হবে।
একটু উঁচু করে ধরেন, পাইছেন, ঠিক আছে।
Village fun game, village fun game বিনোদনের চ্যানেল। ভিলেজ, হ্যাঁ দাঁড়ান, village fun game বিনোদনের চ্যানেল। আর আমরা বিনোদন দিতেই আপনাদের কাছে ছুটে আসি। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দেন এবং ভিলেজ ফান গেমের পাশে থাকেন। ধন্যবাদ।